গাঁঠি কচু পেট পরিষ্কার করতে সাহায্য করে, তাছাড়া রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে। গাঁঠি কচুতে আছে প্রচুর পরিমাণে আয়রন, তাই নিয়মিত গাঁঠি কচু খেলে ভীষণই উপকারে হয় আমাদের শরীরের জন্য। আর তাই জন্য আজকে আমি নিয়ে এসেছি গাঁঠি কচুরই একটা দারুণ স্বাদের সুস্বাদু রেসিপি। তা এই গাঁঠি কচু রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু গাঁঠি কচু নিয়েছি। কচুগুলোকে আগে থেকে ছুলে অর্ধেক করে কেটে আর পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। কচুগুলোকে দিয়ে দু চার মিনিট নাড়াচাড়া করে একটু কচুটাকে ভাজা করে নেব হালকা করে। কচুর গায়ে ভীষণ মাটি থাকে, আর একটু খোসাগুলোকে ভালো করে ছুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে রান্না করার আগে। কচুগুলোকে আমি একটু হালচে হালকা লালচে রং করে ভাজা করে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইটা আবার গ্যাসে বসিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আবারও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব প্রথমে। পেঁয়াজটা একটু লালচে রং করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা হাফ চা চামচ। এটা আমি ছোটো চামচের দিয়েছি, এক চামচ করে, হয়তো চা চামচের হলে হাফ চা চামচ করে হবে। এখন পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে দু চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে একটা দিয়ে দিলাম টমেটো, ছোটো সাইজের টমেটো, এটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। টমেটোটাকে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। দু চার মিনিট পেঁয়াজ টমেটোটাকে সঙ্গে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন লঙ্কা হলুদটাকে দিয়ে টমেটো পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এবারে এই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলা এই চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভেজে তুলে রাখিনি, মশলার সঙ্গে একবারে কষিয়ে নিলাম। এখন ভেজে রাখা কচুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। কচুগুলোকে দু চার মিনিট নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রাখা আছে। কিছুক্ষণ লোতে রেখে এভাবে কষিয়ে নেব কচুগুলোকে। এখন ঢাকাটাকে খুলে একটু নেড়ে দিচ্ছি।
কচুটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে এর মধ্যে জল অ্যাড করব। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কিছু কিছু কচু কচু আছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এত ঢাকা দিয়ে করার দরকার নেই। আর অনেক ক্ষেত্রে একটু কচুগুলো সিদ্ধ হতে সময় লাগে, সেক্ষেত্রে একটু ঢাকা দিয়ে একটু আমি সিদ্ধ করে নিচ্ছি। নিয়ে তারপরে এর মধ্যে এবার জলটাকে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দিলাম না, অল্প একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি, দেখে নেবো এখন কচুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। কচুটা একটু বাকি ছিল, আরও একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আরও কিছুক্ষণের জন্য ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। দিয়ে এখন এই কচুটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে এবারে নামিয়ে নেব। এভাবে কচু রান্না করলে চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কচুর আমিষ নিরামিষ দুরকমভাবে করা যায়, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এইভাবে একবার কচু রান্নার রেসিপিটা করে দেবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। যে বন্ধুরা আজকের ভিডিওটা প্রথম দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।